আজকে আমি তোমাদের সাথে বাঁধাকপির নিরামিষ একটা রেসিপি শেয়ার করব, আর এটা কিন্তু তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। নিরামিষ দিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। তো দেখো, এখানে আমি একটা গোটা বাঁধাকপি নিয়েছি, আর বাঁধাকপির যে বোটার অংশটা থাকে সেটা আমি কেটে বাদ দিইনি। এরপর আমি বাঁধাকপিটাকে এইভাবে মাঝ বরাবর একটুখানি কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে এরপর আমি বাঁধাকপিটাকে নিয়ে বাঁধাকপির যে খারাপ পাতাগুলো রয়েছে সেগুলো প্রথমে আমি একটুখানি ফেলে দেবো। ফেলে দিয়ে এরপর আমি বাঁধাকপিটাকে আরও একবার মানে আরেক টুকরো করে এটাকে কেটে নেব। মানে আমি একটা বাঁধাকপি চারটে টুকরো করে নিচ্ছি। এখানে যদি বাঁধাকপিটা বড় হয় তাহলে তোমরা সেই হিসাব করে একটুখানি কেটে নেবে। তো দেখো আমার কাটা হয়ে গেছে। এরপর আমি এই দিকে গ্যাসের ওপরে কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি। জলটা যখন একটু গরম হবে তখন আমি বাঁধাকপিগুলোকে দিয়ে দেবো। আর বাঁধাকপিগুলো দিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো এখানে আমি 2 চামচের মতন একটু লবণ দিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের মতন এটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। তো দেখো 4-5 মিনিট মতন হয়ে গেছে, এটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই সময় আমি এটাকে তুলে নেব। এটাকে তুলে এটাকে জল ঝরিয়ে নিতে হবে। আচ্ছা, এই সময় একটা কথা বলি, তোমরা যদি বেশি করে রান্না করো তাহলে বাঁধাকপি কাটার পর সুতো দিয়ে কিন্তু বেঁধে নেবে, না হলে ওর পাটগুলো খুলে যাবে। আমি এখানে যেহেতু একটা রান্না করছি তার জন্য আমি সুতো দিয়ে বাঁধলাম না। এরপর আমি কড়াইয়ের মধ্যে রিফাইন তেল দিয়ে তারপর আমি ওর মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে আর ওর মধ্যে সামান্য একটুখানি হলুদ দিয়ে আমি বাঁধাকপিগুলোকে একটু হালকা লালচে লালচে হওয়া পর্যন্ত ভেজে তুলে নেব। তো এই যে দেখো ভাজা হয়ে গেছে। আর এইভাবেই আমি আর যেই বাঁধাকপিগুলো রয়েছে সেইগুলোকে একইভাবে ভেজে আমি তুলে নেব। তোলা হয়ে গেলে এরপর আমি ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 2-3টের মতো শুকনো লঙ্কা, 2-3টের মতন তেজপাতা, 1 চামচের মতন গোটা জিরে, 1 চামচের মতন পাঁচ ফোড়ন, এখানে আমি একটু দিয়ে দিচ্ছি হিং। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি আদা আর লঙ্কাকে একটু বেটে নিয়েছি সেটা দিয়ে দিয়েছি। এখানে যেমন ঝাল খাবে সেই বুঝে কিন্তু লঙ্কাটা দিয়ে দেবে। আর এখানে 1.5 ইঞ্চির মতন আদা দিয়েছি। এরপর আমি ওর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যখন কষা হয়ে যাবে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো একটা টমেটোর পেস্ট। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন একটু চিনি। এরপর নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। মশলাটার থেকে যখন তেলটা ছাড়া শুরু করবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি পোস্ত, চালমগজ আর দইয়ের একটা পেস্ট করেছিলাম, সেটা আমি দিয়ে এরপর নাড়িয়ে চাড়িয়ে নেব। যখন মশলাটা থেকে তেল ছাড়া শুরু করবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো জল। তো এখানে আমি হাফ গ্লাসের মতন জলটা দিয়েছি। জলটা যখন ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে সেদ্ধ করা যে বাঁধাকপিগুলো ছিল সেই বাঁধাকপিগুলোকে আমি একটুখানি দিয়ে হালকা হাতে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এরপর আমি ঢাকা দিয়ে গ্যাসটা একদম লো করে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতন একটু রান্না করে নেব। 2-3 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দিয়ে এরপর আমি ওর ওপর থেকে একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিলেই আমাদের তৈরি হয়ে যাবে বাঁধাকপির মহারানী। তো রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।